আসসালামু আলাইকুম, best quality sofa service centre আপনাদেরকে সবাইকে স্বাগতম। ইতিমধ্যে দেখতে পাচ্ছেন সিঙ্গেল একটি সোফা, এখানে দুইটি সিঙ্গেল সোফা, একটি থ্রি সিটের সোফা আছে। এটা আমরা কাজ করতে আসলাম আপনার যাত্রাবাড়ির দিকে। তো আমরা এই এই সোফাটা অনেক সুন্দরভাবে আমরা কাজটা করে দিয়েছি। আপনারা শেষ পর্যন্ত ভিডিওটা দেখবেন, ভিডিওটা না দেখলে আপনারা বুঝতে পারবেন না যে কতটুকু কাজটা সুন্দর হয়েছে। দেখতে পাচ্ছেন এখানে থ্রি সিটের সোফাটা, এটা আগের ফোম ছিল, আগের ফোমের উপর আমরা নতুন ফোম ইউজ করে একদম একটি নতুন লুকস দিয়ে দিয়েছি। কাঠের সোফাটা দেখতে পারতেছেন, এটা ফিটিং এর সোফা করবে, একদম সুন্দর একটি লুকস লুকস এসে পড়বে। তো সো দেখতে পারতেছেন এখানে সিঙ্গেল দুইটি সোফা, সাথে টি টেবিল আছে, টি টেবিলের কাজগুলো আমরা করে দিব। তো দেখতে পারতেছেন আমরা উপরের যে ডিজাইনটা আছে ওই ডিজাইনটা কেটে ফেলছি। কাটার পর আমরা এগুলো আমরা একদম ম্যাচিং করে একদম স্ট্রেট করে আমরা কাজগুলো করে দিব। সো দেখতে পারতেছেন এখানে ফোমগুলো লাগানো হয়েছে, ফোমগুলো খুবই সুন্দরভাবে লাগানো হচ্ছে। আমরা ওই যে আগের ফোমের উপরে আমরা নতুন ফোম ইউজ করে নতুনভাবে সুন্দর করে লাগিয়ে দিচ্ছি এবং কাজটা অনেকটাই সুন্দর হবে। আমরা গোল্ডেন কালারের এসএস দিয়ে আমরা কাজটা করে দিব। দেখতে পারতেছেন এগুলো আমরা কাজগুলো করতেছি। আর এখানে দেখতে পারতেছেন সিঙ্গেল দুইটা, সিঙ্গেল দুইটা আমরা এরকম কাজগুলো করে দিচ্ছি। আর আসলে মূলত কাজের ফিনিশিং হচ্ছে এগুলোতেই আমরা ফোমগুলো সুন্দরভাবে লাগিয়ে দিচ্ছি এবং কাপড়গুলো ভালো মানের কাপড় দিয়ে দিচ্ছি। আপনি চাইলে আপনার বাসার এরকম সোফাগুলো আপনারা কাজ করিয়ে নিতে পারেন, খুবই সুন্দর মান, খুবই সুন্দর হবে। এই টি টেবিলগুলো দেখতে পারতেছেন, এগুলো আমরা করে দিব। তো আলহামদুলিল্লাহ দেখতে পারতেছেন কমপ্লিট হওয়ার পর অনেকটাই সুন্দর হয়েছে। সিঙ্গেল দুইটা আমার কাছে অনেক সুন্দর লাগছে, কারণ সিঙ্গেলের যে এসএসগুলো দিয়েছি এগুলো অনেক সুন্দর একদম ম্যাচিং হয়েছে এবং কাপড়ের কম্বিনেশনের সাথে এই এসএসগুলো অনেকটাই সুন্দর ম্যাচিং খেয়েছে। আপনি চাইলে আপনার বাসায় এরকম সোফাগুলো কাজ করে নিতে পারেন আমাদের পেজ থেকে বা আমাদের নাম্বার থেকে সরাসরি যোগাযোগ করে। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম। আমাদের বেস্ট কোয়ালিটি সোফা সার্ভিস সেন্টারের সাথেই থাকবেন।